আসলে এটা তো একটা ব্যতিক্রম, আমরা দেখিনি তো কোথাও।
শত্রুরা হুঁশিয়ার সাবধান।
সালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রত্যেক বছর শেষে এই ঠান্ডার দিন আসলে অবশ্যই পিকনিকের আয়োজন হয়, সেটা তো অবশ্যই জানেন। আমরাও আজকে একটি পিকনিকের আয়োজন করেছি, কিন্তু এই আয়োজনটা একটু ভিন্নধর্মী। ভিন্নধর্মী বলতে প্রত্যেক বছর ছেলেপেলেরা সবাই পিকনিক খায়, কিন্তু সেই পিকনিকের অনুষ্ঠানে কি চলে, গান বাজনা মৌজ মাস্তিতে ব্যস্ত থাকে। এবার আমরা একটু ভিন্নধর্মী কিছু করার চেষ্টা করেছি। সত্যের সন্ধানে যুব সমাজের উদ্যোগে আমরা একটা এবার প্রীতিভোজের আয়োজন করেছি, যেখানে ইসলামিক আলোচনা থাকবে, ইসলামিক কুইজ প্রতিযোগিতা রয়েছে, আরও রয়েছে ইসলামিক গজল প্রতিযোগিতা, রয়েছে ইসলামিক বক্তৃতা প্রতিযোগিতা। এরকম কয়েকটা স্টেপে স্টেপে আমরা প্রতিযোগিতার ব্যবস্থা করেছি, যেগুলোর আবার সুন্দর সুন্দর ইসলামিক বই পুরস্কার হিসেবে রাখা হয়েছে। তো গাইজ, আর দেরি কেন, সরাসরি আমরা মূল পর্বে চলে যাই, মানে অনুষ্ঠানের দিকে।
এ পর্যায়ে আমি আহ্বান করছি রাসেল ভাইকে একটি বিনোদনমূলক গান পরিবেশন করার জন্য।
আসসালামু আলাইকুম। ঝিমিয়ে গেছেন নাকি সবাই? আমরা একটু আনন্দ করবো না? ইসলামিক বিনোদনে আমরা কি করতে চাই? সমাজটাকে পরিপূর্ণ করতে চাই, যাতে অপসংস্কৃতি আমাদের সমাজ থেকে দূর হয়ে যায়। ও হামরা রংপুরের ছাওয়া, ও হামরা রংপুরের ছাওয়া, এই যে দাওয়াত থাকিল তোমার রংপুর বেড়ে যাবার, দাওয়াত থাকিল তোমার। এই যে ভাই, বেসটা একটু বাড়াও, বেসটা একটু বাড়াও।
একটা বিনোদনমূলক গানের মাধ্যমে আমরা গজল প্রতিযোগিতার কার্যক্রম শুরু করলাম। স্টেপে স্টেপে এক এক করে গজল প্রতিযোগীরা এক এক করে গজল গাইবে। সব গজলের কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হাসবি রব্বি ও হো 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 হো, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদ রাসূলুল্লাহ। তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানাবিহীন, তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানাবিহীন। যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, তবু আমি তোমার হব তোমার অধীন, তবু আমি তোমার হব তোমার অধীন। তুমি ছাড়া হারাবে আকাশটা রঙিন, তুমি ছাড়া, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানাবিহীন।
বিদায় বেলায় বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল। বিদায় বেলায় মোরে দিও গো দেখা, হে প্রিয় রাসূল।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়। তোমার নামে যদি গান গাওয়া হয়, গান সুন্দর হয়।
সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সত্যের সংগ্রামে ফোটা ফুল ভেঙে দিল জীবনের শত ভুল। সুগন্ধ ছড়িয়ে হৃদয় ভরিয়ে আমাদের কেন যেন ডেকে যায়, আমাদের কেন যেন ডেকে।
একদিন বিশ্বের প্রতিটি জনপদে কালিমার পতাকা দুলবে, প্রতিটি মুমিন তার কাঙ্ক্ষিত দিশা পেয়ে মুখে মুখে তাকবীর তুলবে। একদিন বিশ্বের প্রতিটি জনপদে কালিমার পতাকা দুলবে, প্রতিটি মুমিন তার কাঙ্ক্ষিত দিশা পেয়ে মুখে মুখে তাকবীর তুলবে। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার, তাকবীর আল্লাহু আকবার। যুগের খালিদ বীর সালাদিন হায়দার ঘুম ভেঙে ফেরে জেগে উঠেছে, জান্নাত পিয়াসী বীর সেনানীরা দেখো ময়দানে দল বেঁধে ছুটেছে।
আকাশ হতে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চিরাগ জ্বলে, চাঁদের চিরাগ জ্বলে। আকাশ হতে চাঁদ নেমেছে মামিনার কোলে, আধার রাতে উঠল যেন চাঁদের চেরাগ জ্বলে, চাঁদের চেরাগ জ্বলে। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, না কাঁদে তোমার মন, মুসলিম নও মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান, কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। বিশ্ব নবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, না কাঁদে তোমার মন, মুসলিম ন মুনাফিক তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দিবে কে আছো নওজোয়ান, কে আছো নওজোয়ান, তাকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান।
গজল প্রতিযোগিতা শেষে যারা আমাদের অতিথি ছিলেন তারা কিছু ইসলামিক বিষয়ে কথা বলছিলেন, এমনকি অনুপ্রেরণামূলক কিছু কথা বলছিলেন। এখন সেগুলোর একটু ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরি।
ইসলামে যুবকদের ভূমিকা অনেক বেশি। আল্লাহ তাআলা যুবকদেরকে অনেক পছন্দ করেন। যুবকদের ভূমিকা ইসলামে অত্যন্ত গুরুত্বপূর্ণ। সম্মানিত হাজিরিন, আমি আপনাদের সম্মুখে যে আয়াত এবং হাদিসগুলো তেলাওয়াত করেছি, এই হাদিস এবং কোরআনের আয়াত থেকে আমি আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, আমি যে আয়াতটি বলেছি ওয়ালতাকুম খায়রুন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যে দলটি সর্বদা হকের কথাগুলো বলবে। তা'মুরুনা বিল মারুফ, হকের কথাগুলো উচ্চ স্বরে বলবে।
ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আমাদেরকে প্রতিনিধি, খলিফা হিসেবে প্রতিনিধি মানে প্রেরণ করা হয়েছে, অন্য কোনো কামের জন্য নয়, ওই মসজিদে পিকনিক খাওয়ার জন্য নয়, খলিফা প্রতিনিধি। আজ থেকে আল্লাহ রসুল প্রায় ১৫০০ বৎসর, হাদিসটা বলে শেষ করতেছি, ১৫০০ বৎসর পূর্বে মসজিদে নববীতে বসে এই হাদিসটা বর্ণনা করেন যে আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত এই পৃথিবীতে, আদম থেকে শুরু করে ঈসা নবী পর্যন্ত কেয়ামতের মাঠে দল হবে ৭২টা। কয়টা? ঈসা নবী থেকে আমাদের নবী এখানে ৬৫০ বৎসর গ্যাপ ছিলেন। ঈসা নবীর পরে আমাদের নবী আসছেন ৬৫০ বৎসর পর।
আদম থেকে শুরু করে ঈসা নবী কিয়ামতের মাঠে দল হবে 72টা, আর আমাদের বিশ্ব নবী থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত আমাদের কি বিশ্ব নবীর উম্মতের মধ্যে থেকে দল হবে 73টা। এখানে একটা বেশি। ওই 72টার হিসাব কোরআনের মধ্যে কোথাও নাই, কিন্তু এই 73টার কথা বলা হয়েছে। এই 73টার রেফারেন্স আল্লাহ রাসূল হাদিসটা বর্ণনা করেন, কিয়ামতের মধ্যে আমাদের মধ্য থেকে দল হবে 73টা, কুল্লুহুম ফিন্নার, সমস্ত দল যাবে জাহান্নামে। 73টার মধ্যে সমস্ত দল যাবে জাহান্নামে, কুল্লুহুম ফিন্নার। আল্লাহ নবী বললেন ইল্লা ওয়াহিদা, একটা দল বাদ দিয়ে। এ কথা শুনলে কি শরীরের লোম খাড়া হয়ে যাওয়ার কথা না? আমাদের মধ্য থেকে দল হবে 73টা, সমস্ত দল যাবে জাহান্নামে, ইল্লা ওয়াহিদা, একটা দল বাদ দিয়ে। সাহাবীরা বিস্মিত হয়ে গেলেন, আশ্চর্য হয়ে গেলেন, শরীরের লোম খাড়া হয়ে গেল। ডাক দিয়ে বলেন মানা আলাইহি, ওহে নবী ওই একটা দলের মধ্যে কারা কারা থাকবে? আল্লাহর নবী বলেন মানা আলাইহি ওয়া আসহাবিহি ওয়া রাসূলিহি, যারা আমি নবীকে অনুসরণ করবে, আমার সাহাবীদের অনুসরণ করবে, দল মত নির্বিশেষে আমার নিয়ম নীতি অনুসরণ করবে, মানবে, এক কথায় আমাকে ফলো করবে, আমাকে অনুসরণ করবে, তারাই ওই এক কাতারে থাকবে, বাদ বাকি সব 72 কাতারে পড়ে যাবে। ওই একটা দলের মধ্যে কারা? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গাফুরুর রহিম। সূরা আল ইমরান 3 নম্বর সূরা 3 নম্বর পারার 3 নম্বর রুকুর 5 নম্বর পৃষ্ঠার 16 নম্বর লাইনে 31 নম্বর আয়াতে বলছে, কুল মানে বলো, অথবা বলুন ওহে নবী, আপনি বলুন আপনার উম্মতকে, তোমরা যদি আল্লাহর ভালোবাসা পেতে চাও, জান্নাত যদি পেতে চাও, ফাত্তাবিউনি, আমি রাসূলকে অনুসরণ করব। না কোন জিয়াউর রহমানকে অনুসরণ করতে বলছে, শেখ মুজিবুরকে অনুসরণ করতে বলছে, শেখ হাসিনাকে অনুসরণ করতে বলছে, খালেদা জিয়াকে, এরশাদ মামুকে? এখানে ডাইরেক্ট কথা আল্লাহ বলতেছে আমি রসুলকে অনুসরণ করব। এখন রসুল কি কাজ করছে এটা আমরা সবাই জানি না, এটা একটা ব্যতিক্রম, এই জন্য আমি ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু বিষয়টা হচ্ছে এখানে খালি ধন্যবাদ, ওই যে শোনালে শুনলাম, বকা বললাম, শোনালে শুনলাম, এটার সীমাবদ্ধ, এটার মধ্যে থাকলেই তো হবে না। এটার একটাই শেষ কথা, সেটা হলো কোরআনের পক্ষে, হাদিসের পক্ষে, আল্লাহ রসুলের পক্ষে থাকতেই হবে।
আমরা যদি তার কথাগুলোকে নিজের জীবনে বাস্তবায়ন করতে পারি এবং বুঝতে পারি তার কথাগুলোকে এবং আমলে নিয়ে আসতে পারি, আমরা সফলকাম হবো ইনশাআল্লাহ।
অতিথিদের বক্তব্য শেষে আমরা কুইজ প্রতিযোগিতার আয়োজন করেছি। এখন কুইজ প্রতিযোগিতার কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি।
7 বাজে, 11টায় 7।
দেখা দেখি করেন না, যার যার মতো লেখেন।
যদি কারো পরীক্ষা শেষ হয়ে থাকে জমা দিতে পারবে।
কুইজ প্রতিযোগিতার সময় নির্ধারণ করা হয়েছিল 20 মিনিট। কোশ্চেনও দেওয়া ছিল 20টা, 20টার মধ্যে 20টাই মিশাতে হবে, যে বেশি কারেক্ট করতে পারবে সেই হবে ফার্স্ট, সেকেন্ড, থার্ড। তারপর যে প্রতিযোগিতার আয়োজনটা ছিল সেটা হচ্ছে কোরআন তিলাওয়াত প্রতিযোগিতা। একটা কথা এখনই বলে রাখি, কোরআন তিলাওয়াত প্রতিযোগী ছিল 8 থেকে 9 জনের মতো, কিন্তু ফোনে চার্জ কম থাকার কারণে অনেকগুলো ভিডিও ক্লিপ নিতে পারিনি। তবে যতটুকু করেছি তার কিছু অংশ আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করতেছি। ভিডিও স্কিপ না করে অবশ্যই দেখতে থাকুন।
من شر الوسواس الخناس
অটোমেটিকলি ইয়ে হয়ে যাবে।
الذي يوسوس في صدور الناس من الجنة والناس.
بسم الله الرحمن الرحيم. آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون. كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير.
দুর্ভাগ্যবশত ফোনে চার্জ কম থাকার কারণে আরো কয়েকজন যে প্রতিযোগী ছিল, যেমন আমি একজন প্রতিযোগী ছিলাম, এমনই করে অনেকজন প্রতিযোগী ছিল, তাদের ভিডিও ক্লিপগুলো আমি নিতে পারিনি। তো তার জন্য কি আর করার, যেহেতু নেওয়াই হয়নি। তো তারপরে আমাদের চেয়ারম্যান মহোদয় তিনি আসছিলেন, এসে কিছু কথা বলছিলেন, তার কিছু ভিডিও ক্লিপ আপনাদের সাথে শেয়ার করি।
সত্যের সন্ধানে যুব সমাজ কর্তৃক আয়োজিত আজকের এই প্রীতিভোজ তথা আমি দেখলাম ওই যে বিতরণ করতেছে কুইজ প্রতিযোগিতা সহ এবং ধর্মীয় আলোচনার সম্মানিত প্রাণপ্রিয় উপস্থিতি, আপনাদের সবার উদ্দেশ্যে আমার পক্ষ থেকে রইল আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা সেই মহান মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি, যিনি আজকে একটা ব্যতিক্রম ধর্মী একটা প্রোগ্রামে এবং যেখানে ধর্মীয় কথা হচ্ছে, প্রতিযোগিতা হচ্ছে, আবার শেষেতে প্রীতিভোজও হচ্ছে, একটা ব্যতিক্রম ধর্মী অনুষ্ঠানে আসার জন্য এবং ভালো কথা শোনার জন্য যিনি আমাদের সুযোগ দান করলেন, সেই মহান মনিবের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করি সবাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সে সাথে দরুদ ও সালাম পেশ করি আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
আসলে আজকের যে প্রোগ্রামটা আমার কাছে যখন আজ থেকে 7-8 দিন তারও আগে বোধহয় গেছে প্রয়োজন, যা যখন বলছে বলে আমরা পিকনিক তো নয়, আমার পিকনিকের আলোকে, প্রীতিভোজের আলোকে আমাদের একটা ব্যতিক্রম ধর্মী হবে। কি ব্যতিক্রম ধর্মী? সেখানে ধর্মীয় কথাবার্তা হবে, তারপর কিছু প্রতিযোগিতা হবে, তার মাধ্যমে মানুষ আলোর পথে আসে, এই জাতীয় একটু জ্ঞান গর্ব কথা হবে। আমার ঠিক প্রোগ্রামের ডেট সোমবার করছিল, আমি ঢাকা যাওয়ার কথা আমার রবিবার, রবিবার যদি যাই তাহলে বৃহস্পতিবার করেন। তা আমার কথা অনুযায়ী কিন্তু তারিখটা করছে, সেই অনুযায়ী আমি আবার রবিবার ঢাকা যেতে পারি নাই, আমি সোমবার গেছি। এবং আজকে ঢাকা থেকে আসিয়ে ব্যাগ নিয়ে কেবল বাড়িতে আমার ঢাকা থেকে আসো, যেহেতু আমি কথা দিছি এবং প্রোগ্রামটা ব্যতিক্রম ধর্মী প্রোগ্রাম একটা, আমি ওখানে উপস্থিত থাকবো, দুটো কথা বলবো, এই কারণে কিন্তু আমার আসলাম ঢাকা থেকে, শুধু ঢাকা থেকে চেষ্টা করি অংশগ্রহণ করার জন্য আমি আসি। আমার ভালো লাগছে যে আজকে যে আমাদের যুব সমাজ আমাদের দেশে, আমাদের ঘরে ঘরে আমাদের যুব সমাজের মধ্যে মাদকের মধ্যে ছড়িয়ে পড়ছে সবাই, দেখা যায় প্রত্যেক ঘরে কম বেশি আছে, না হলেও ঘরে না থাকলেও প্রতিবেশীর মধ্যে আছে, আছে না? কথা সত্য না? এইটা যেহেতু 5ই আগস্ট ছাত্র জনতার বিপ্লবের মাঝে এদেশ নতুন করে স্বাধীন হয়েছে, যার জন্য একটা পরিবর্তনের দরকার সমাজের। এই পরিবর্তনের ধাঁচের যে পরিবর্তনটা হলে 5ই আগস্ট তার ধারাবাহিকতা আমাদের ধরে রাখতে গেলে সামাজিকভাবে যারা মাদক সহ বিভিন্নভাবে জড়িত হয়ে পড়ছে এলাকায় আছে, আছে না? আছে। এইগুলো থেকে পরিবর্তন, সমাজটা পরিবর্তন করে আনতে হবে। সেই সাথে আমাদের আলোর পথ দেখাইতে হবে। আলোর পথ দেখাইতে গেলে একমাত্র ধর্ম আমাদের ইসলাম, এবং ইসলাম ব্যবস্থা ইসলামের মধ্যে আছে, শান্তি আছে। আর কোথাও কোনো জায়গায় শান্তি পাওয়া যায় না।
আরে ভাই,
পাওয়া যায়? যায় না। একমাত্র আদর্শ, অন্য কারো আদর্শ ধরে লাভ নেই। কার আদর্শ ধরতে হবে? রাসূলের আদর্শ ধরতে হবে।
আরে ভাই,
রাসূল যা করছে সেটা আমাদের করতে হবে, আর যেটা উনি করে নাই সেটা আমাদের যাওয়া যাবে না। সহজ কথা, কথা কি সহজ না?
চেয়ারম্যান মহোদয়ের গুরুত্বপূর্ণ কথাবার্তা শেষে তারপরে আমাদের যে প্রতিযোগিতাগুলো ছিল, প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়। তো এইখানে চেয়ারম্যান মহোদয় আমাদের সাইদ হুজুরকে পুরস্কার বিতরণ করতেছেন। তিনি কোরআন তিলাওয়াত প্রতিযোগিতায় প্রথম হয়েছেন। আমিও এক হতভাগা, আমি থার্ড হয়েছি। আর সেকেন্ড যিনি হয়েছিলেন ওনার অনুপস্থিতি থাকার কারণে উনি এখানে অ্যাটেন্ড করতে পারেন নাই। কোরআন তিলাওয়াত প্রতিযোগিতায় থার্ড হয়ে আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি। তো আপনাদের কাছে আমি দোয়া চাচ্ছি যেন আল্লাহ আমার এই কণ্ঠকে কবুল করে নেয়। ভিডিওটা আর একটু বড় হতো যদি ফোনে চার্জ থাকতো। আমি আগেই বলে দিছিলাম যে ফোনে চার্জ না থাকার কারণে কিছু কিছু ভিডিও ক্লিপ আমরা নিতে পারিনি। তো আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে নতুন কোনো ইন্টারেস্টিং ভিডিওতে। আর সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মতামত কি সেটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে।